আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা নতুন নতুন খামার শুরু করতে চায়, যারা অল্প বাচ্চা দিয়ে যারা খামার শুরু করতে চায়, মুরগি পালন শিখতে চায়, তারা কিভাবে শিখবে এবং তারা মুরগির বাচ্চাকে কিভাবে অতি ফাস্টে ব্রুডিং এ রাখবে, ব্রুডিং এর যে একটি ম্যানেজমেন্ট, এই সম্বন্ধে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি সকলে ফুল ভিডিও জুড়ে থাকবেন। আপনাদেরকে তার আগে দেখাবো, দেখেন এই যে এখানে অনেকগুলো বাচ্চা আছে কিন্তু এইখানে, আর এই বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে বের হয়েছে, এখানে রাখছি। আজকে ফুল রাত এবং কালকের দিন এটা এখানে হিট হবে, ভালোভাবে হিট হবে। এবং তাছাড়া কিন্তু আরো বাচ্চা আছে, এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো কিন্তু হিট হচ্ছে, এই বাচ্চাগুলো ভালোভাবে হিট হবে, তারপরে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিব। আর দেখেন আজকে আপনারা ইতিমধ্যে এর আগে আপনারা অনেকবার দেখেছেন যে আমার বাড়িতে আমি 20টা 50টা করে নিয়ে আমি মুরগি লালন পালন করি শুধু নিজেদের চাহিদার জন্য। আমাদের বাড়িতে যে আমার ছোট্ট একটি খামার আছে, যেখানে আমি এর আগে গলাশিলা মুরগি লালন পালন করেছি, যেগুলো ডিমের জন্য অনেক ডিম দিয়েছে। তো ওই খামারে 100 বাচ্চা আমি ওইখানে লালন পালন করব এবং এই 100 বাচ্চা কিভাবে আমি লালন পালন করব, যারা খামার করতে চান বা যারা খামারি হতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে 28শে জুলাই 2024, আপনারা একটু নোট করে রাখবেন। আর আজকে থেকে আমি আমার ওই খামারের জন্য, ছোট্ট খামারের জন্য 100 পিস দেশি মুরগির বাচ্চা আমি লালন পালন করা শুরু করে দেব আজকে থেকে। এবং প্রতিনিয়ত আপনাদেরকে আপডেটগুলো দেওয়ার জন্য চেষ্টা করব যে এই দেশি মুরগি লালন পালন করতে কি কি ধরনের সমস্যা হয় এবং কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। তো এই 100 মুরগি কিভাবে প্রথম থেকে কি খাবার, কোন ধরনের মেডিসিন, কিভাবে ব্রুডিং, বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার এখানে টোটাল হচ্ছে 100 পিস দেশি মুরগির বাচ্চা, যেই বাচ্চাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা সাধারণত ডেলিভারি দিয়ে থাকি বিভিন্ন খামারিদেরকে। তো আজকে আমার ওই ছোট্ট খামারের জন্য আমি 100 দেশি মুরগির বাচ্চা আমি ব্রুডিং এ রাখবো। ব্রুডিং এর অতি ফার্স্টে যারা এই দেশি মুরগির বাচ্চা লালন পালন করবেন কিভাবে ব্রুডিং করতে হয়, এই যে দেখেন আমি এখানে 1.5 ফিট উচ্চতা একটি প্লেন শিট নিয়েছি, আর এই প্লেন শিটটা রাউন্ড দিয়েছি 4 ফিট বাই 4 ফিট। উপরে একটি আমি লাঠি ব্যবহার করেছি এবং 100 ওয়াটের একটি ভাল্ব ব্যবহার করেছি এখানে। আর এর ভিতরে আমি নিচে দিয়েছি অটো রাইস মিলের তুষ বা চিটা, যেটা আমরা বলি, আমি আপনাদেরকে দেখাবো অটো রাইস মিলের তুষ। এই যে এখানে দেখেন, এই যে অটো রাইস মিলের তুষ, এই তুষগুলো আমি ব্যবহার করেছি। আর এখানে ওই তুষের উপরে পাটের ছালা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এখানে পাটের ছালা ব্যবহার করছি, সুন্দর করে পাটের ছালাটা আমি এখানে বিছিয়ে নিয়েছি এই তুষের উপরে, এবং এই পাটের ছালার উপরে আমি এই বাচ্চাগুলো রাখবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আর আজকের ভিডিওটা রাত্রে করা হচ্ছে, কারণ আজকে থেকে আমি এই বাচ্চাগুলো রেখে দিব। আপনারা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, 100 বাচ্চার জন্য আপনারা 4 ফিট বাই 4 ফিট আপনারা গোল রাউন্ড করবেন। প্লেন শিটটা 1.5 ফিট উচ্চতা প্লেন শিট এবং 100 ওয়াটের একটি ভাল্ব আমি এখানে ব্যবহার করছি, কারণ এখন গরমের দিন, এখন ওই পরিমাণের হিট লাগবে না, যার কারণে 100 বাচ্চার জন্য 100 ওয়াটের একটি বাল্ব আমি এখানে ব্যবহার করছি। তো এখানে দেখেন আমি টোটাল 100 বাচ্চা নিয়েছি, এখানে একটা বেশিও নেই নাই, একটা কমও নেই নাই। আর এই 100 বাচ্চা ব্রুডিং এর যে ম্যানেজমেন্ট গুলো, 100 বাচ্চার জন্য অতটা কিন্তু ওষুধ লাগে না, ওষুধের পরিমাণ কম লাগে। আমি আপনাদেরকে দেখাবো যে কি কি মেডিসিন দিয়ে। আর এখন এই বাচ্চাগুলো আমি এই জায়গায় রাখলাম। এই বাচ্চাগুলোকে শুধু আমি ভিটামিন সি, যেটা লেবুর রস, এই লেবুর রসের পানিটা আমি ওদেরকে খেতে দিব, শুধু লেবুর রসের পানি। এই পানিটা আজকে 4 ঘন্টা চালানোর পর তারপরে শুধু চলবে লাইসোবেটের পানি। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই বাচ্চাগুলো কতদিন বয়সে কিভাবে আমি মেডিসিন প্রয়োগ করতেছি, কোন কোন ভ্যাকসিন গুলো প্রয়োগ করতেছি, বিস্তারিত দেখাবো এগুলো বিক্রি করার আগ পর্যন্ত। আর এই বাচ্চাগুলো আমি মাংসের জন্য করব। যারা ব্রুডিং সম্বন্ধে বোঝেন না তারা এই যে আমি যেভাবে ম্যানেজমেন্টটা করলাম এইভাবে আপনারা ম্যানেজমেন্ট করবেন, এইভাবে বাচ্চাগুলো রাখবেন, বাচ্চা কোনো প্রকার মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং যে যে মেডিসিন গুলো প্রয়োগ করি আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এখন আমি ওদেরকে ভিটামিন সি দিব 100 বাচ্চার জন্য। আমি একটি রাউন্ড করেছি 4 ফিট বাই 4 ফিট, একটা লাঠি ব্যবহার করছি, এখানে আমি কোনো হপার ব্যবহার করিনি, কারণ বাচ্চাই হচ্ছে 100 এবং তাপমাত্রা অনেক, আমাদের জামালপুরে বর্তমানে অনেক তাপমাত্রা, তো একটা 100 ওয়াটের বাল্ব ব্যবহার করছি। এখানে আমি শুধু ওদেরকে এখন আজকে ভিটামিন সি যেটা লেবুর রসের পানি, এটা চালাবো। টোটাল 4 ঘন্টা আমি চালাবো, তারপরে চলবে শুধু লাইসোবেটের পানি। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো যে কিভাবে সঠিকভাবে দেশি মুরগির বাচ্চা বা অন্যান্য মুরগির বাচ্চা বলেন আপনারা কিভাবে আপনারা লালন পালন করবেন। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।